দুঃখজনক ঘটনা, ডুকলি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে দুইটা ইউনিট ছিল, প্রাণগোপাল শাহ এবং সঞ্জিত শাহ, তাদের মুড়ির ইউনিট ছিল। দুইটা ইউনিটই তাদের বড় ইউনিট ছিল, যার মাধ্যমে শুধু আমাদের রাজ্যে সাপ্লাই হতো না, তারা বহিরাজ্য সাপ্লাই করতো তাদের মুড়ি। তো সেখানে গতকালকে 11:30 নাগাদ বিশাল পরিমাণে আগুন লাগে এবং আমাদের টিআইডিসি এবং আমাদের ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর থেকে আরম্ভ করে ডিএম সাহেব থেকে আরম্ভ করে সবাই গতকালকে রাত্রি উপস্থিত ছিল। টিএনজিসিএল এর সমস্ত এমপ্লয়িরা রাত্রি উপস্থিত ছিল এবং ফায়ার সার্ভিসের যারা কর্মী যারা আছে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। তারা সবাই, যারা আমি এখানে এসে শুনলাম যাদের অফ ডিউটিতেও ছিল, তারাও এসে আগুন নিভানোর জন্য সবাই মিলে হেল্প করেছে এবং এই এলাকার পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে এই এলাকার আম জনতা প্রত্যেককে ধন্যবাদ জানাই। তারা অলরেডি রাত্রে নাগাদই আগুন অনেক বড় লেগেছে, তার জন্য অনেক ফায়ার সার্ভিসের মেশিনে আসতে হয়েছে এবং তারপর অনেকটা সময় লেগেছে, কিন্তু কন্ট্রোল করা হয়েছে। অন্যান্য ইউনিটে যায়নি, দুইটা ইউনিটই বৃহৎ ক্ষতি হয়েছে। তো আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে অ্যাসেসমেন্ট করা হচ্ছে এবং যেহেতু আজকে বন্ধ আছে, কালকে বন্ধ আছে, আগামী মঙ্গলবার দিন অ্যাসেসমেন্ট করার পরে আমরা কি করব তাদের সহযোগিতা সেটা আমাদের তরফ থেকে বলা হবে এবং তাদেরকেও ইন্স্যুরেন্সের ব্যবস্থা আছে। তো নিশ্চয়ই সরকার এবং তাদের পক্ষে আমরা দপ্তরের তরফ থেকে আমরা 100% সহযোগিতা করবো, এটাই আমাদের বিশ্বাস, তাদেরকে আশ্বস্ত করছি। এবং আমাদের আগামী দিনগুলোতেও বাকি ইন্ডাস্ট্রিয়াল সাইটে যেন এরকম যেন না হয়, তার জন্য আমরা আরও বেশি করে কিভাবে ব্যবস্থাপনা করা যায় সেই বিষয়ে আমরা আগামী দিনে দেখব।
স্যার, ক্ষতিপূরণ কেমন হতে পারে?
আনুমানিক কতটা মানে?
দেখুন, এখনও অ্যাসেসমেন্ট করা কমপ্লিট হয়নি। অ্যাসেসমেন্ট করলে আমার যা দেখা হয়েছে, বড় ফ্যাক্টরি অনেক বেশি হবে, 50 লাখের উপর হবে, কিন্তু অ্যাসেসমেন্ট করা হলে সঠিকটা বেরিয়ে আসবে।
US flex industry.
US আচ্ছা, কয়টার সময় আগুন লেগেছে?
flex industry. রাত্রে 11:30টা।
আচ্ছা, দমকল কর্মী তো টাইম মতো এসেছে। কয়টা এসেছে?
তো 11টা 40 40।
আচ্ছা, কয়টা এসেছে জানেন আপনি? কয়টা দমকল এসেছে?
10টা না 11টা।
আচ্ছা, এই কি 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 ছিল এটার মধ্যে?
তো চিরা মুড়ি ফ্যাক্টরি।
আচ্ছা, আপনি কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
বর্তমানে কি?
তবু একটা আন্দাজ, আন্দাজ।
70-80 লাখ টাকা যাইব।
70-80 লাখ টাকা। আচ্ছা, কতজন কর্মী কাজ করছে আপনার এখানে?
কর্মী ঠিক নেই, কাজ হলে হাজিরা লোক এসে না হলে কম।
মানে কেমন লোক প্রত্যেকদিন কাজ করে?
এই তো 25-30 জন।
25-30 জন। আচ্ছা, এখন যে আপনার যে ক্ষতি, কোনো সময় আর আগুন লেগেছে?
না, না।
এবারে প্রথম। কত বছর ধরে ব্যবসা করছেন আপনি?
8-9 বছর।
8-9 বছর ব্যবসা। আপনার মাল কোন কোন জায়গায় সেল করা হচ্ছে হয়? আপনার মুড়ি চিড়া খইগুলা?
agartala, উদয়পুর, মেলাঘর।
আচ্ছা, tripura বাইরে কি আপনি সেল করেন?
বাইরে এখন যায় না, মাঝে মধ্যে আগে যায়।
মাঝে মাঝে। আপনার নাম?
প্রাণগোপাল সাহা।
আপনার বাড়ি কোথায়?
উদয়পুর।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.